এই শালো ছাড় রে শালো, বৌমা মরে যাবে যে রে শালো।
তুমি কিছু বলবে না বাবা, আজকে তোমার বৌমাকে আগে ছিঁড়ে দেবো বাবা। ও আমাকে ফাঁকি দিয়ে অন্য জায়গা থেকে গিয়ে মারিয়ে এলো বাবা।
ছাড়বে সুরের বাচ্চা ছাড়।
ও মা গো, ও বাপ গো, বাবা ছাড়াও গো, বাবা মেরে দিলে, বাবা ছাড়াও। বল খানকে যাবি।
ই শালা, শালা কথা শুনে না তো শালা। ছাড় এইখান থেকে ছেলে, ছাড় ছাড় সুরের বাচ্চা ছাড়।
ও মা গো, ও বাবা গো, মারি।
আরে সুরের বাচ্চা, বৌমাকে এইভাবে মেলে কেন বে সুরের বাচ্চা?
তুমি বেশি গাড় পাকামো মারাবে না বাবা, ও মাগি অন্য জায়গা থেকে মারিয়ে আনলো কুনি।
কি মারি আনলো রে সুরের বাচ্চা, কি মারি আনলো?
জানো না হে টাকলা চোদা বাবা, মেয়েদের মধ্যে কি থাকে আর কি মারিয়ে নিয়ে আসে কেলা চোদা আমার।
আরে শালো সেটাই তো শুধু চিবে, কি মারি আনলো?
ওই তো ওইটা ওইটা ওটা কেলা চোদা মিনসে, তুমি কেন বাবার সামনে মিথ্যা কথা বলছো বলো তো? হ্যালো, আমি মিথ্যা কথা বলছি? তা তো এতক্ষণ কোথায় গেছিল? দু ঘন্টা তিন ঘন্টা তো বাড়িতে না আসকো, আবার অন্য একটা মোবাইল ঘরের ভিতরে, আবার সেই মোবাইলে অন্যজন ফোন করে বলছে যে কেমন আরাম হইলো খান কি, তাহলে এখানেই তো সব বোঝা গেছিল।
না না বৌমা, এরকম কাজ যদি তুমি করে থাকো তাহলে আমি বলবো তুমি খুব অন্যায় করেছো বৌমা।
অন্যায় মানে চরম অন্যায় করেছে।
তুই চুপবে শালো, আমি কথা বলছি তো।
ঠিক আছে বলে দাও যে তার কোনোদিনও মারিয়ে না নিয়ে বাড়ি ঢোকে।
শোনো বৌমা, আমার কাছে একটা স্পষ্ট কথা, আমরা এই বাড়িতে তিনজন লোক, আর এই তিন মাথা হয়ে গেছি না, আর এই তিন মাথা হচ্ছে কু মাথা, এই তিন মাথা আছে বলেই বাড়িতে ঝগড়া অশান্তির সৃষ্টি হয়েছে। তুমি এক কাজ করবে বৌমা, কাল সকাল হতে না হতেই তুমি বেরিয়ে যাবে, তুমি আর ফটকে দিয়ে তোমার মাকে নিয়ে আসবে, চারজন হয়ে গেলে আর ঝগড়া অশান্তি হবে না।
ঠিক আছে বাবা, আপনি যা বলবেন তাই হবে।
তুই আবার মুখ পানে তাকাচ্ছিস কেন বে শালা বারুন মুখো?
তুমি এক কপালি চুদা বাবা, তুমি হচ্ছে ঝাঁটা মুখো। কোথা বৌমা একটা অন্যায় কাজ করেছে, তোমার বৌমাকে তুমি শাসন করবে নাকি বৌমার মাকে নিয়ে টানাটানি করতে লাগছো?
বে চুপবে কেলা চুদা, যা জানি না তা নিয়ে বকবি না, ও যা করেছে ওগুলো কোনো ব্যাপারই নয়।
এত বড় একটা শোল মাছ দিয়ে খালটাকে মারিয়ে নিয়ে চলে এলো, আর ওগুলো কোনো ব্যাপারই নয় বাবা।
না বে, তুই বুকাচুদা নিজের চোখে দেখেছিলি না বে বৌমা এরকম খাল মারিয়ে নিয়েছে, বুকাচুদা ফালতু ইলজাম লাগাচ্ছিস বৌমায়ের উপরে শালা।
এক এক সময় ইচ্ছা হয় বাবা তোর মাথাটাই আমি চেলা কাঠ মেরে দুয়ার ধান করে দিই। খবরদার বাবাকে আজে বাজে কথা বলবে না, বাবা তোমাকে জন্ম দিয়েছে, বাবাকে মানুষের মন দেওয়ার চেষ্টা করবে। উল্লু বাবালো বাবালো বাবালো, মায়ের থেকে মনে হচ্ছে মাসির দরদ বেশি তালো।
ওবে ঠিকই বলছি বে বুকাচুদা, তোর কাছ থেকে বাবা হইয়া কোনোদিনও সম্মান পেলাম না বে আমি।
এক বস্তা মান সম্মান কিনে না বাবা, তোর গাড়ি চিতিয়ে রেখে দেবো। দাঁড়া বাবা, তোর কত মান সম্মান লিয়া শখ আমিও দেখিয়ে দেবো। আর তোমাকে শুনিলে আর কোনোদিনও যদি তোর ওই খালকে মারাতে যাবি তাহলে তোর আমি না ওই জিসিবির ওই সুঁড়ে করে তোর ওই খালকে হাজুরে দেবো বলে দিলাম আমি।
ওবে সবে শালো গানে মারাইছে আমার।
এই শালো এমন বাবা বউ শাসন করতে দেয় না শালো।
হুম, মারার হলো আমার। কি আমার বউ শাসন করার পিলার হে তুমি, ওই জন্য অর্ধেক রাতে মাছ ধর খেয়ে বাবাকে তুলাই দিয়েছো কেলা চুদা আমার। যাবে সুগা যা লাউড়া চুদা আমার, আবার চিন্তা মারাইছে।
বাবা চোদা বাবা, অনেক বাবা দেখেছে, তোর মতো এরকম কাপুরুষ বাবা তোকে দেখলাম। আমার শাশুড়িকে পাবার লোভে তুই বৌমাকে কিছু বলছিস না।
শোবে নাইলে আদা শালা দেখেছিস তো, শালাকে গুদুম করে দেবো।
ওইটাই তো শিখেছো তুমি, খালি কথা বললে খালি গুদুম করে দিবা।
শোবে আর কপালি চুদা, রাত হয়ে গেছে, চুকু শো।
তুমি যাও মারা ঘোরাও, তুমি ঘরে গিয়ে সব যাও, আমি শুচ্ছি মারা ঠিক।
বৌমা।
হ্যাঁ বাবা বলুন।
চুপচাপ শুয়ে পড়ো গা, ঠিক আছে? আর ঝগড়া অশান্তি করার দরকার নেই। আর সকাল হলেই আমার কাছে পাঁচশো টাকা নিবে, দিয়ে নিয়ে সূর্য মায়ের বাড়ি চলে যাবে। ও ছোড়া যদি যাই যাবে তোমার সাথে, আর না গেলে তুমি একাই যাবে, তোমার মাকে নিয়ে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, তাই হবে।
আমি শুতে চললাম, আর যেন ঝগড়া অশান্তি করবে না।
কি হলো ওখানে কি গান মারিতে আবার থাপ করে বসলি সুগা? তুমি সওগা, তোমার সাথে আমার কিসের সম্পর্ক? তুমি তো আমাকে কোনো মিলে, তুমি কথা বলবে না আমাকে, বলে দিলাম তোমাকে আমি। হ্যালো খাল মারানি, আমি কি তোকে এমনি এমনি মারলাম নাকি? তো পরে ছেলের সাথে দেখা করতে যাবে কিসের জন্য? তুমি ফালতু বকো না, তুমি ঘুমাও গিয়ে, ঠিক আছে? আমাকে জ্বালাবে না বলে দিলাম তোমাকে আমি। কত ভালোবেসে তোকে বিয়ে করলাম লো, ভালোবাসার চিঠি ফুটো অব্দি মূল্য দিলি না লো তুই। চুপ করে সও, আমি তোমার সাথে ফালতু বকতে চাই না বলে দিলাম তোমাকে আমি। কাকে বুঝাচ্ছি আমি? তুই ঢেমন হচ্ছে সেই কুকুরের ন্যায়, তোকে যত টেনে সোজা করার চেষ্টা করি না তো আবার সে বেঁকেই যাবে। সে আমি বেঁকে যাই যাবো, তোমাকে অত নিয়ে ভাবতে হবে না, তুমি সব গিয়ে। ওই বেঁকা ন্যাস যদি আমি সোজা করতে টেনে না পারিলো, আমি আবার গোড়া থেকে কেটে দেবো, আমি এমনই ছেলে।
বলেন কি?
বললাম না তোমাকে শুতে, আবার বলছো তুমি বাবাকে ডাকবে কোনে? না লো, ডাকতে হবে না লো, আমি শুচি।